ড মুহাম্মদ ইউনূসের সাথে হাতে হাত মেলাতে লাইনে দাঁড়াতে হয়েছিল খোদ লিওনেল মেসিকে। ছিলেন পিকে সহ সে সময়ের বার্সার আরো খেলোয়াড়েরা। সেদিন বাংলাদেশী ডক্টর মুহাম্মদ ইউনূসকে পেয়ে গর্ব করেছিল বার্সেলোনা। ফুটবলার থেকে ক্লাব কর্মকর্তা সবাই জড়ো হয়েছিল ডক্টর ইউনূসের সাথে একটি ছবি নিতে। বাংলাদেশ সরকারের প্রধান এই উপদেষ্টার নামডাক আছে বহির্বিশ্বে। বার্সেলোনা ফুটবলের সাথেও তার আছে অদ্ভুত যোগসূত্র। একাধিকবার হাজির হয়েছেন বার্সার ঘরের মাঠে, গিয়েই কেড়ে নিয়েছেন সব আলো। বাংলাদেশ সরকারের দায়িত্বে আসার পরেও ঘটনাচক্রে বার্সেলোনার নাম এসেছে তার কণ্ঠে। এমনকি সোশ্যাল মিডিয়াতেও প্রায় চোখে পড়ে থাকবে বার্সেলোনার জার্সিতে ডক্টর মুহাম্মদ ইউনূসের ছবি। জানেন কি বার্সেলোনা প্রসঙ্গে কেন তার নাম আসে বারবার? ডক্টর ইউনূসের সাথে ঠিক কি যোগসূত্র লুকিয়ে আছে কাতালান ক্লাবটির? কেনই বা একাধিকবার বার্সেলোনা সফরে গিয়েছেন প্রফেসর ইউনূস? চলুন সে রহস্যের উত্তর খোঁজা যাক বিস্তারিত স্পোর্টস আয়োজনে। বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এক জীবনে অনেক পরিচয় যোগ হয়েছে যার নামের সাথে। তিনি একজন সফল ছাত্র, শিক্ষক, উদ্যোক্তা, ব্যাংকার এবং অর্থনীতিবিদ। পাশাপাশি তিনি নাগরিক সমাজের সর্বজনের গ্রাহ্য নেতা এবং আন্তর্জাতিক বিশ্বে তুমুল জনপ্রিয় সামাজিক ব্যবসার পুরোধা। বলা হয়ে থাকে বাংলাদেশের কোটি কোটি মানুষের মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে তার গ্রহণযোগ্যতাই সবচেয়ে বেশি। আর এটা যে শুধু কথার কথা নয়, তার প্রমাণ মিলেছে বহুবার। এই যেমন মেসিকে একবার দেখার জন্য কত লোকের কত বাসনা, সেই মেসি পর্যন্ত প্রফেসর ইউনূসের সাথে হাত মেলাতে এবং ছবি তুলতে লাইনে দাঁড়িয়েছিল। আসলে বিশ্ব স্পোর্টসের সাথেও ব্যাপকভাবে জড়িয়ে আছে বর্তমানে প্রধান উপদেষ্টার নাম। তার থিমের উপর ভিত্তি করেই হয়েছিল গতবারের প্যারিস অলিম্পিক। জিনেদিন জিদানকেও তিনি অতীতে ঢাকায় এনেছিলেন। এসবের পাশাপাশি তার ন্যু ক্যাম্প ভ্রমণ হয়ে আছে আইকনিক এক ইতিহাস। ফুটবল ক্লাব বার্সেলোনার সাথে আগে থেকে বেশ খাতির এই অর্থনীতিবিদের। কাতালানদের আমন্ত্রণে দুইবার ঘুরে এসেছিলেন ন্যু ক্যাম্প লা মাসিয়া। তার সাথে মেসি, জেরার্ড পিকেদের ছবিও সাড়া ফেলেছিল বেশ। ডক্টর মুহাম্মদ ইউনূস প্রথমবার বার্সেলোনাতে যান দু হাজার ষোলো সালে। সে বছরের জানুয়ারিতে তিনি স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনার আমন্ত্রণে ন্যু ক্যাম্প পরিদর্শনে গিয়েছিলেন, যা বাংলাদেশের কোটি মানুষের কাছে গর্বের ব্যাপার। বার্সেলোনার নিজস্ব ভেন্যু ন্যু ক্যাম্পে দু হাজার ছয় সালের শান্তিতে নোবেল জয়ীকে স্বাগত জানান বার্সার ভাইস প্রেসিডেন্ট জর্ডি কার্দোনার এবং পরিচালক ডিডাকলি। তরুণ মানুষদের নিয়ে কাজের জন্য ডক্টর ইউনূসকে অভিনন্দিত করার পাশাপাশি তাকে সামনে পেয়ে সম্মানিত বোধ করার কথা ব্যক্ত করেন বার্সার ভাইস প্রেসিডেন্ট। সেখানে বার্সার একটি জার্সি উপহার পান ডক্টর ইউনূস, যেখানে লেখা ছিল তার নাম। সে ছবি এখনো ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়। দু হাজার আঠারো সালে আবারও তার পা পড়ে স্পেনের বার্সেলোনায়। সে সময়ে লিওনেল মেসি, জেরার্ড পিকেরা ছবি তুলেছিলেন ডক্টর ইউনূসের সঙ্গে। লাইনে দাঁড়িয়ে একে একে এসে হ্যান্ডশেকও করেন। তখন ডক্টর ইউনূসের বই A World of Three Zeros এর Spanish version book Un Mundo de Tres Ceros হাতে ছবি তোলেন মেসি ও পিকে। ডক্টর ইউনূসের এই দুই সফর তার সাথে বার্সেলোনার যেন অদ্ভুত এক যোগসূত্র গড়ে তোলে। এখনো এই দলটি প্রসঙ্গে উচ্চারিত হয় ডক্টর ইউনূসের নাম। সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়ায় নানা ছবি। তিনি দেশের দায়িত্ব আসার পর টানা দ্বিতীয়বারের মতো সাফের শিরোপা জিতে রাজস্বিক সংবর্ধনায় সিক্ত হয় বাংলাদেশ নারী ফুটবল দল। সে সময় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে নারী দল। সেখানে উঠে আসে বার্সেলোনা প্রসঙ্গ। ডক্টর ইউনূসের সাথে সুসম্পর্কের জেরে বার্সেলোনার সঙ্গে একটা প্রীতি ম্যাচ আয়োজনের অনুরোধ জানায় সাবিনা কৃষ্ণারা।